একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা, আত্মহত্যা।
বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পরলোক গমন। বুদ্ধদেব ভট্টাচার্যর বয়স হয়েছিল 80 বছর। বৃহস্পতিবার সকালে তার জীবনাবসানের কথা জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
প্রথম কথা, দেশের অবস্থা ভালো না, দেশ ছারখার হয়ে যাবে এই বিজেপি চললে। এই বিজেপি গরিব মানুষের ডাল রুটি নিয়ে টান দিয়েছে, এই বিজেপিকে সরাতে হবে।
সূত্রের খবর অনুযায়ী বুধবার বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবনতি ঘটে, তবে সেটি তখন সামাল দেয়া হয়। বৃহস্পতিবার সকালে জলখাবারের পর তার শরীর আবার অসুস্থ হয়ে পড়ে। দ্রুত চিকিৎসকদের খবর দেওয়া হয়, তারা এসে বুদ্ধদেব বাবুকে প্রয়াত বলে জানান।
তৃণমূল হটাও! আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে। সামনে লড়াই, বড় লড়াই আসছে, নির্বাচনের লড়াই। তাই আমি ডাক দেবো, সামনে লড়াই, তৈরি হও।